আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই ভিডিওর মাধ্যমে অনার্স ও ডিগ্রির মধ্যে কিছু পার্থক্য নিয়ে আলোচনা করব। তো চলুন দেখা যাক এখানে কি কি দেওয়া যাক। অনার্স আর ডিগ্রি। অনার্স বলতে সাধারণত স্নাতক সম্মানকে বোঝায়, আর ডিগ্রি হলো ডিগ্রি বলতে শুধু সম্মান কোর্স। অনার্স অনার্স হলো চার বছর মেয়াদি একটি কোর্স, ডিগ্রি হলো তিন বছর মেয়াদি একটি কোর্স। অনার্সের মূলত যে কোনো একটি বিষয়ের উপর খুঁটিনাটি পড়ানো হয়ে থাকে। ডিগ্রি আলাদাভাবে কয়েকটি বিষয় কিছু কিছু অংশ পড়ানো হয়ে থাকে, যেমন বাংলা, ইংরেজি, আরও বিভিন্ন কিছু। আর অনার্সে শুধু একটি বিষয়, যেমন যে কোনো একটি সাবজেক্টের বিষয় পড়ানো হয়। তারপরে আরও কিছু হলো অনার্সের সার্টিফিকেটের মান ডিগ্রির চাইতে একটু বেশি, মানে তারা ধারণা করে থাকে, আর ডিগ্রির সার্টিফিকেটের মান একটু অনার্সের চেয়ে কম। অনার্স করার পর এক বছর মেয়াদি মাস্টার্স কোর্স করতে হয়। তো মাস্টার্স করার জন্য এক বছর কোর্স করা লাগে, আর ডিগ্রি করার পর মাস্টার্স করতে গেলে দুই বছর করতে হয়। অনার্স শেষ করে সরাসরি বিসিএস দেওয়া যায়, বিসিএস সহ বিভিন্ন চাকরি পরীক্ষায় আবেদন করা যায়। ডিগ্রি করে বিসিএস দেওয়া যায় না, বিসিএস দেওয়ার জন্য মাস্টার্স করতে হয়, আরও বিভিন্ন চাকরির ক্রাইটেরিয়া ফিল আপের জন্য মাস্টার্স করতে হয়। অনার্স করে মাস্টার্স করলে যে মান পাওয়া যায়, ডিগ্রি করে দুই বছর মেয়াদি সেই মাস্টার্স করলে সমান তখন অগ্রাধিকার দেওয়া হয়। ভালো উচ্চমানের চাকরি পাওয়া যায় অনার্স করলে, আর সাধারণ চাকরিগুলো পাওয়া যায় সাধারণ অনেক পদে অনার্সে পাশ করলে যারা আবেদন করতে পারে তারা আবেদন করতে পারে না। তবে হ্যাঁ, অনার্স করলে অনেক সুবিধা রয়েছে, ডিগ্রি করলে অনেক সুবিধা পাওয়া যায় না। তবে এখন দুই হাজার চব্বিশে নতুন ভিসি অনার জাতীয় বিশ্ববিদ্যালয় আসার পর বিজ্ঞপ্তি দিয়েছে যে অনার্সে অ্যাডমিশন হওয়ার জন্য ভর্তি পরীক্ষা দেওয়া লাগবে, তবে ডিগ্রিতে ভর্তি হওয়ার জন্য অ্যাডমিশন দেওয়া লাগবে, অ্যাডমিশন বা ভর্তি পরীক্ষা দেওয়া লাগবে না। তো সব দিক দিয়ে বিবেচনায় অনার্স ভালো, তবে ডিগ্রি যে খারাপ তাও না। ডিগ্রি করলে অনেক সুবিধা সুযোগ সুবিধা পাওয়া যায়, যেমন অল্প পড়েই পাশ করা যায়, ভালো নাম্বার তোলা যায়। অনার্সের ক্ষেত্রে তা কার্যকরী না, অনার্সের ক্ষেত্রে অনেক পড়াশোনা করা লাগে। তাছাড়াও বিভিন্ন যারা চাকরি করে অথবা কাজ করে তাদের জন্য ডিগ্রি অনেক সুযোগ সুবিধা রয়েছে। ডিগ্রিতেও ভর্তি দেয়, অনার্সেও ভর্তি দেয় না। তো এইরকম আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে। তো এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।